দীর্ঘমেয়াদী কিডনি রোগে ভুগছেন, তারা যদি ভালো থাকতে চান তাদেরকে পাঁচটি সত্য মেনে চলতেই হবে। প্রথম সত্য, যাদের ডায়াবেটিস কিংবা প্রেশার আছে সেটা অবশ্যই অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। ডায়াবেটিস আর প্রেশার যদি নিয়ন্ত্রণে না থাকে আমরা যতই ওষুধপত্র দিই কোনো কাজ হবে না। দ্বিতীয়ত হলো, কিডনি রোগীর অনেক ওষুধ খেতে হয়, বেশ কিছু ওষুধ খেতে হয়, কারণ ডায়াবেটিসের ওষুধ, প্রেশার ওষুধ, কারো হার্টের প্রবলেম থাকে হার্টের ওষুধ, সাথে কিডনির ওষুধ, সাথে রুচির ওষুধ, গ্যাসের ওষুধ, সব মিলে অনেক ওষুধ হয়ে যায়। এই ওষুধগুলো অবশ্যই তাকে নিয়ম করে খেতে হবে। মানে কিছু খেলাম কিছু খেলাম না, মনে ছিল না, আনা হয় নাই, ভুলে গেছি, এগুলো করা যাবে না। তিন নাম্বার সত্য হচ্ছে, আমরা কিডনি রোগীকে একটি খাবারের তালিকা দিই, একটি নিয়ম কানুন আছে। কিডনি রোগীরা সব খাবার আগের নিয়মে খেতে পারে না, কিছু বাধা নিষেধ আছে, এটা তাকে মেনে চলতে হয়। চার নাম্বার হচ্ছে, আপনাকে প্রতি তিন মাস পর পর অবশ্যই একজন কিডনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। তিন মাস পর পর সাধারণত আমরা কিছু কিছু পরীক্ষা করে দেখি যে রোগীর কিডনির কি অবস্থা, এটা কি ভালোর দিকে না খারাপের দিকে, কোথায় কোথায় কিডনি কাজ করতে পারছে না, সেই অনুযায়ী আমরা ওষুধগুলো ঠিক করে দিই পরবর্তী তিন মাসের জন্য। শেষ সত্য হচ্ছে, রোগী সাধারণত অন্য কোনো সমস্যায় যদি ভুগেন, সেটি যেই রোগী হোক, হার্ট হোক, লাংস হোক, ব্রেন হোক, হাড় হোক, দাঁত হোক, তারা যদি অন্য কোনো ডাক্তারের পরামর্শ নিতে হয় অবশ্যই তাকে নিতে হবে। কিন্তু আমাদের পরামর্শ না নিয়ে হুটহাট করে কোনো আন্দাজি ওষুধ খাওয়া যাবে না। যেমন অনেকে আছেন কিছু হলেই দোকানপাটে গিয়ে কিছু ওষুধ কিনে খেয়ে ফেলেন, কোনো অ্যান্টিবায়োটিক, ঘুমের ওষুধ, ব্যথার ওষুধ, অপরিচিত ওষুধ আপনারা কোনো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই সেবন করবেন না। কারণ হচ্ছে কিডনির রোগীরা সব ওষুধ এক নিয়মে খেতে পারে না, কিছু কিছু ওষুধ খেতেই পারে না, কিছু কিছু ওষুধের ডোজ কমিয়ে খেতে হয়। সেটি এর জন্য অবশ্যই কোনো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শের বাদ দিয়ে কখনোই এই ধরনের ওষুধগুলো খাওয়া ঠিক হবে না। তো আপনার যদি দীর্ঘমেয়াদী কিডনি রোগে ভুগছেন, তারা যদি ভালো থাকতে চান তাদেরকে পাঁচটি সত্য মেনে চলতেই হবে।